ঝকঝক আওয়াজ করে এক ঝাঁক বগি নিয়ে গন্তব্যের দিকে ছুটে যায় ট্রেন। আর এই ট্রেনের গতি সামলাচ্ছেন এক সংগ্রামী নারী। ট্রেন চালিয়ে আলোচনায় আসা এই নারী ফরিদা বেগম, যিনি নানা প্রতিকূলতা উপেক্ষা করে ট্রেন চালক হিসেবে কাজ করে যাচ্ছেন। তার সাহসিকতা, তার আত্মবিশ্বাসে মুগ্ধ রেল বিভাগের কর্মকর্তা থেকে শুরু করে সাধারণ যাত্রীরাও। ট্রেন চালানো খুবই গাণিতিক বিষয়, ইঞ্চি ইঞ্চি সময় মাপতে হয়, নড়চড় হলেই দুর্ঘটনা, তাই সর্বদাই সতর্ক থাকতে হয়। কিন্তু ট্রেন চালানোর মতো কঠিন বিষয়কে মামুলি ব্যাপার করে ফেলেছেন ফরিদা বেগম। দু হাজার চোদ্দ সালের সেপ্টেম্বর মাসে তিনি প্রথম রেল বিভাগের সঙ্গে যুক্ত হন। প্রথমে দ্বিধা কাজ করলেও এখন ট্রেন চালানোকে বেশ উপভোগ করেন। তবে উপভোগ করলেও মাঝে মাঝে বেশ বিরক্তিকর অবস্থায় ফরিদা বেগমকে পড়তে হয়। পোশাক পরে স্টেশনে প্রবেশ করতেই সাধারণ যাত্রীরা নানান কথা বলেন। ট্রেন ছেড়ে দেওয়ার সময়ও কেউ কেউ ছবি তুলতে চায়, কথা বলতে চায়। পেশাগত চ্যালেঞ্জের পাশাপাশি সামাজিক বাধাও উতরে গেছেন তিনি। এসবই সম্ভব হয়েছে তার অসীম সাহসিকতার কারণে। শুধু সাহস নয়, মেধা আর দক্ষতায় নিজেকে এ পদে যোগ্য করে তুলেছেন তিনি। শুরুতে পথটা কঠিন হলেও ধীরে ধীরে মসৃণ হয়েছে। যোগ্যতা দিয়ে কাজটি সহজ করে নিয়েছেন। ফলে মিটার বা ব্রড গেজে এক্সপ্রেস বা লোকাল ট্রেন কোনো কিছুতেই ক্লান্তি নেই। দীর্ঘতম এ যন্ত্রযান নিয়ে অবিরাম ছুটে চলেছেন, এর ফলও পাচ্ছেন। তার বীরত্বের প্রশংসা এখন রেল এবং রেলের বাইরেও ছড়িয়ে পড়েছে। ফরিদা বেগম কাজ করছেন লালমনিরহাট রেল বিভাগে। লালমনিরহাট রেল স্টেশনের রীতিমতো নতুন অধ্যায়ের সূচনা করেছেন তিনি। পারিবারিক জীবনে ফরিদা বেগম চার সন্তানের জননী, দুইজন ছেলে, দুইজন মেয়ে। বড় মেয়ের বয়স দশ বছর আর ছোট মেয়ের বয়স সাত বছর। বড় ছেলে দুই বছর আর ছোট ছেলের বয়স মাত্র নয় মাস। নয় মাসের বাচ্চাকে রেখে তিনি ট্রেন চালান, যাত্রীদের পৌঁছে দেন নির্দিষ্ট গন্তব্যে। শুরুতে ভয় আর দ্বিধা কাজ করলেও এখন স্টেশন থেকে স্টেশনে ট্রেনের ছুটে চলার কাজটি ফরিদা বেগম ভালোবেসে ফেলেছেন। নিজের দক্ষতায় প্রতিদিন সামলে নিচ্ছেন নানা প্রতিকূলতা। এক সাক্ষাৎকারে সংগ্রামী নারী ফরিদা বেগম জানান, তার ছোটবেলা থেকেই ইচ্ছে ছিল চ্যালেঞ্জিং পেশায় আসার। সেই থেকে যুক্ত হয়েছেন ট্রেন চালানোর মতো চ্যালেঞ্জিং পেশায়। যান্ত্রিক ত্রুটি কিংবা সামাজিক বাধা কোনো কিছুই তাকে থামাতে পারেনি। ইঞ্জিন থেকে কম্প্রেসার, তেল চেক করা থেকে শুরু করে আন্ডার গিয়ারের কাজ সবকিছুই তাকে দেখতে হয়। সবকিছু ঠিকঠাক থাকলে স্টেশন ছেড়ে ছুটে যায় ট্রেন। ফরিদা বেগম মনে করেন, কেবল নারী নয়, ট্রেন চালানোর পেশায় যেই আসুক না কেন তাকে সাহসী হতে হবে। সাহসী আপনাকে অনুপ্রেরণা যোগাবে যে লাশের উপর দিয়ে আপনি ছুটে যাবেন। তার সবসময় এই তাগাদা থাকে যে কোনো মূল্যে পরবর্তী স্টেশনে পৌঁছাতে হবে, যাত্রীদের নির্দিষ্ট স্টেশনে নামিয়ে দিতে হবে। একজনের জন্য বাকি সত্তর জনকে বিপদে ফেলা যাবে না। তবে ট্রেনে নারী চালকদের নিরাপত্তা বাড়ানো দরকার বলে মনে করেন সংশ্লিষ্টরা। থাকা, খাওয়া ও অন্যান্য প্রয়োজনীয় ব্যবস্থা করা দরকার। একই মত ফরিদা বেগমেরও। তার সহকর্মীদের অনেকেই জানান, রাতের সময় নারী সহকর্মী থাকায় নানা চ্যালেঞ্জিংয়ে তাদের পড়তে হয়, এজন্য বাড়তি নিরাপত্তার প্রয়োজন নেই। চার সন্তানের জননী ফরিদার এই দুঃসাহসিক যাত্রা কেবল তার একার নয়, তার সাহসিকতা ও আত্মবিশ্বাস নতুন প্রজন্মের নারীদের দেখিয়ে দিচ্ছে কোনো পেশাই নারীদের জন্য অসম্ভব নয়। তাকে দেখে অনেকেই এখন অনুপ্রাণিত হচ্ছেন, ট্রেন চালানোর মতো চ্যালেঞ্জিং পেশায় আসতে উদ্বুদ্ধ হচ্ছেন।